আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা প্রয়োজনীয় টিপস। এই শীতের সময় আপনারা হয়তো অনেকেই এই যে শীতের জামা কাপড়গুলো পরেন, এই শীতের জামা কাপড়ে আপনাদের এই ধরনের ববলিন ওঠে। এই ববলিন খুব বিরক্তিকর এবং আপনাদের নিজেরও খারাপ লাগে, মানুষের সামনে যেতেও লজ্জা লজ্জা লাগে। তো এই ববলিনগুলো কীভাবে রিমুভ করা যায় সেটাই আমি আপনাদেরকে দেখাবো, যেটা জেনে রাখলে পারে আপনারা খুব সহজে বাড়িতেই ঘরে বসে নিজে নিজেই এই ববলিনগুলো দূর করতে পারবেন এবং আপনার কাপড়গুলোকে আপনি ভালো রাখতে পারবেন। তো এটা আপনারা হয়তো অন্যান্য জায়গায় দেখেছেন এবং শুনেছেন যে এটা কিভাবে রিমুভ করতে হয়, আমি সেগুলোই আপনাকে দেখাবো। তো এইটার জন্য আপনাদের দরকার এরকম একটা রেজার, পুরাতন রেজার, যে রেজারটা আপনারা অধিকাংশ বাড়িতেই এখন পাওয়া যায়, যেটা আপনাদের যেটা বলবো যে ধারটা যেটা একটু কমে গিয়েছে, পুরাতন হয়ে একটু পুরাতন হয়ে গেছে, সেরকম একটা রেজার আপনারা নেবেন। সেরকম রেজার নিয়ে এই রেজারটা দিয়ে আপনারা এই যে ববলিন যেগুলো দেখা যায়, এই ববলিনগুলোকে উপরে যেভাবে আপনাদের দাড়ি শেপ করে ঠিক ওই রকম টাইপের একটু ধীরে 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 এগুলোকে টানতে হবে, তাহলে এই ববলিনগুলো ইজিলি রিমুভ হয়ে যায়। আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন, খেয়াল করেন, এই দেখেন, আমি হয়তো একটু জোরে করতেছি, আপনারা প্রথম প্রথম একটু আস্তে আস্তে করবেন। দেখেন ববলিনগুলো কীভাবে রিমুভ হয়ে যায়। এই দেখেন ববলিনগুলো রিমুভ হচ্ছে। তো আপনারা খুব ইজিলি এবার ঘরে বসে আপনাদের জামা কাপড়ে যে শীতের জামা কাপড়ের ববলিনগুলো খুব সহজে রিমুভ করতে পারবেন এভাবে। এবং আপনাদের এই যে বাইরে যেতে লজ্জা লাগে, জামা কাপড়গুলো নষ্ট হয়ে যায়, সেগুলো হবে না। তো ইনশাল্লাহ আপনারা ট্রাই করুন এভাবে আপনাদের জামা কাপড়গুলোকে ভালো রাখুন। যদি আমার এই টিপসটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের যে চ্যানেলটা আছে ঠিকানা হ্যাশ হেলাল, এটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আরেকটা টিপস দেখাচ্ছি, যেটা হচ্ছে এই যে এই ট্রিমার, আপনাদের শেভ করার যে ট্রিমার, এই ট্রিমারটা আপনাদের কারো কারো বাসায় থাকে। তবে এই ট্রিমারটা দিয়ে যদি করেন তাহলে রেজারের থেকে আরও বেশি তাড়াতাড়ি হবে এবং খুব সুন্দরভাবে হবে। দেখাই কীভাবে, দেখেন দেখেন কিভাবে উঠছে।
এখানে দেখেন কি অবস্থা ছিল, এই যে ট্রিমার দিয়ে আমি ববলিনগুলোকে এভাবে ক্লিন করে ফেলতেছি, রিমুভ করে ফেলতেছি। তো আপনারা যাদের জামা কাপড় এভাবে ববলিন উঠে নোংরা হয়ে আছে এবং নষ্ট হওয়ার মতো জোগাড় হয়ে গেছে, আপনারা ঘরে বসে আপনাদের জামা কাপড়গুলোকে এভাবে আপনারা রেজার দিয়ে অথবা শেভ করে যে ট্রিমার আছে বাসায়, ট্রিমার দিয়ে এভাবে ক্লিন করতে পারবেন। যদি আমার এই টিপসগুলো ভালো লাগে তো আমার যে চ্যানেলটা আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলটা শুধু যে একটা কোনো বিষয় নিয়ে করি মোটেও এরকমের না, মানুষের দৈনন্দিন জীবনে যা প্রয়োজনীয় আছে অনেক কিছু প্রয়োজনীয় জিনিসে আমি কিছু কিছু ভিডিও বানাই। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। ধন্যবাদ।